দেখতে পাচ্ছেন যে পুকুরে নামতাছি। এখানে নামার কারণ হলো এই যে কচুরি দেখতে পাচ্ছেন, এই কচুরিগুলো মনে করেন এখন চালন দিয়ে খাওয়াইয়া আমি আমার পুকুরে ঢালবো। কারণ এটা ঢালার কারণ হলো আমার পুকুরে যে মাছ আছে গ্লাস কাপ মাছগুলোই বেশি খাই, কচুরি, তারপর মনে করেন ঘাস। এই জন্য আমি নিয়ে আমার পুকুরে ঢালবো। এই জন্য আমি দুপুরবেলা চলে এসেছি গোসল করার আগে। এগুলো খাওয়াই নিয়ে পুকুরে ফেলাবো। আর এগুলো মনে করেন প্রচুর খাওয়া খায় গ্লাস কাপ মাছে, এই জন্য আমি এটাকে এখন চালানে ভরে নিয়ে এই কচুরি এখন মাছের নিয়ে চালন ভেঙেও যাইতে পারে, এটাও মনে করেন একটা রিস্কের ব্যাপার। তবু এখান থেকে নিয়ে নিয়ে আমি পুকুরের দিক যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এই যে পুকুরে ঢালছি। এখন এটা আমি বাসায় দেবো। আরও মনে করেন এক চালন দিলে হবে না, ধরেন আরও 2-3 চালন দেওয়া লাগবে। সেই জন্য আমি এবার পরবর্তীতে কচুরি আনতে যাওয়ার জন্য রওনা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যাচ্ছি, রওনা দিচ্ছি। আসলে এই কচুরি মনে করেন আমরা বেশি মনে করেন মাছের ফিট ফুট খাই না, আমরা মনে করেন বিলের থেকে ঘাস কিনে এই কিষান দিয়া ঘাস কাইটে এনে সেগুলো মনে করেন আমরা পুকুরে দিই। এই মনে করেন গ্লাস কাপ মাছ, বিভিন্ন মাছ এইসব খায়। আর বসে বসে এইসব আমরা আর কি বেশি একটা দিনেই এখনও মাছের খাওয়ার জন্য। আর এই কচুরি দিই, এই কচুরিও মনে করেন খাইয়ে ফেলায়। এখন থেকে মনে করেন চিন্তা করছি যে পরবর্তীতে এইসব বাদ দিয়ে বসে বসে খাওয়া ধরবো। তা আপাতত মনে করেন এইটা দিয়া এই কচুরিগুলো হলো গ্লাস কাপ মাছের প্রচুর খাওয়া খায়, এর লিগে পুকুরে তোড়েই গ্লাস কাপটা নিয়ে খাওয়াবো। এই জন্য চালান দিয়ে খাই খাই নিতেছি আর পুকুরে ঢালতেছি। দেখতেছেন এই যে কুমড়ার ফুল এসছে, এই যে কুমড়া গাছ, এই যে কুমড়া দেখতে পাচ্ছেন।
এটা হলো আমাকে পুকুরের সাইড দিয়ে লাগানো। এই যে মনে করেন এই জায়গা 100 এর উপরে কুমড়া ধরছে, এই দেখছেন কি পরিমাণ। এই দেখতে পাচ্ছেন যে কুমড়া এটা একটা 2 কেজি ওজন, আমরা কেজি বেশি 25 টাকা। এই যে কুমড়া একটা। যে কুমড়াটা নষ্ট হয়ে গেছে, এটা ছিঁড়ে দিয়ে দেবো। এই যে নষ্ট হয়ে গেছে, তো যে বড় একটা। এই যে আমার দাদা শাক বাস্তা আসছে বর্ষা ভরা। আইসো সামনের দিকে আইসো। এই যে দেখতে পাচ্ছেন যাইতে লাগছে লাল শাক লইয়া ভুট্টা দেন এই বরাবর সোজা। আর এইদিকে আমাকে ওই বর্ষাপাড়া বাজারে যে উঠবে, কোটালীপাড়া বাজারে যাই দেন যাইতে লাগছে।